আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব, মানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষার সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং আমি তোমাদেরকে যেই সাজেশনটা দিব এইটা দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে। আশা করি তোমাদের এই বইয়ের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে সেটা তোমরা জানো। তো এখানে দেখো আমি অলরেডি তোমাদের জন্য সেটা লিখেছি। স্বাস্থ্য সুরক্ষায় তোমরা 1 থেকে 71 নম্বর পেজ পর্যন্ত পড়বা। আমরা যদি তোমাদের বইটা একটু দেখি, দেখো এই যে 1 থেকে 71, তার মানে তিনটা অধ্যায় কিন্তু তোমাদের পড়তে হবে। প্রথমটা হলো সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি। দ্বিতীয় আমার কৈশোরের যত্ন, তৃতীয় চলো বন্ধু হই। তো এই তিনটা অধ্যায় তোমরা পড়বা। তো আমরা আমাদের সাজেশনটা এবার একটু দেখি। দেখো প্রথম অধ্যায় সেটা তোমরা কিভাবে এটা পড়বা, এখানে দেখো তোমাদের সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, এখান থেকে তোমাদের মূলত পড়তে হবে ছক 2, ছক 3, হ্যাঁ এইগুলা তোমরা পড়বা। তারপর ব্যক্তিগত ডায়েরিতে চর্চা সম্পর্কিত কাজের রেকর্ড, ঠিক আছে, এগুলা তোমরা পড়বা দ্বিতীয় মানে প্রথম অধ্যায় থেকে। আর দ্বিতীয় অধ্যায় তার মানে এই যে কৈশোরের যত্ন, এখান থেকে তোমরা পড়বা। আচ্ছা এখান থেকে দেখো এই যে পেজ 68 সেশন 3, এরপরে পেজ 51, তারপরে তোমাদের রয়েছে বইয়ের সংশ্লিষ্ট মূল্যায়ন ছক, ছক 1, 2, এইগুলা তোমরা পড়বা, ঠিক আছে। তো এইগুলা তোমরা পড়বা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে। তারপরে চলো বন্ধু হই, এখান থেকে তোমরা 60 নম্বর পেজ, তারপরে তোমরা পড়বা 94 নম্বর পেজ, 64 নম্বর পেজ, এরপরে এই এখানে যে ছক রয়েছে ছক 1, 2, এগুলা তোমরা পড়বা, ঠিক আছে। তো এইগুলা পড়লেই মূলত তোমাদের এই বইয়ের প্রিপারেশনটা আশা করা যায় ইনশাল্লাহ খুবই সুন্দর হবে।